দেশ বিক্রি যেখানে, মোদি হাসিনা চুক্তি বাতিল করো, করতে হবে। একতরফা চুক্তি
বাতিল করো, করতে হবে।
বাতিল করো, করতে হবে।
একতরফা চুক্তি
হাসিনা মোদি চুক্তি
বাতিল করো, করতে হবে।
এসব ভাই এসব বোন,
করে তুলি আন্দোলন,
করে তুলি আন্দোলন।
এসব ভাই এসব বোন,
এসব ভাই এসব বোন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, অসাম্যের বিরুদ্ধে,
করে তুলি আন্দোলন। করে তুলি আন্দোলন, করে তুলি আন্দোলন।
নরেন্দ্র মোদীর বিরুদ্ধে,
করে তুলি আন্দোলন।
চলো চলো
আগুন জ্বালো,
চলো রে চলো, চলো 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 রে চলো।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
দেশ বিক্রি যেখানে,
লড়াই হবে সেখানে,
নরেন্দ্র মোদী যেখানে,
লড়াই হবে সেখানে,
শেখ হাসিনা যেখানে,
লড়াই হবে সেখানে,
দেশ বিক্রি যেখানে,
লড়াই হবে সেখানে।
মোদি হাসিনা চুক্তি
মন মানে না,
জনগণ মানে না, অসাম্যের চুক্তি,
হাসিনা চুক্তি জনগণ মানে না,
দেশ বিরোধী চুক্তি,
জনগণ মানে না।
আরএসএস এর আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, আদানির আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ। লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। বাধাই আসবে যেখানে, আগ্রাসন যেখানে, অসাম্য যেখানে, দেশ বিক্রি যেখানে, মোদি হাসিনা চুক্তি বাতিল করো, করতে হবে। একতরফা চুক্তি
বাতিল করো, করতে হবে।
বাতিল করো, করতে হবে।
একতরফা চুক্তি
হাসিনা মোদি চুক্তি
বাতিল করো, করতে হবে।
এসব ভাই এসব বোন,
করে তুলি আন্দোলন,
করে তুলি আন্দোলন।
এসব ভাই এসব বোন,
এসব ভাই এসব বোন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, অসাম্যের বিরুদ্ধে,
করে তুলি আন্দোলন, করে তুলি আন্দোলন, করে তুলি আন্দোলন,
নরেন্দ্র মোদীর বিরুদ্ধে।
করে তুলি আন্দোলন।
চলো চলো
আগুন জ্বালো,
চলো রে চলো, চলো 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 রে চলো।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
দেশ বিক্রি যেখানে,
লড়াই হবে সেখানে,
নরেন্দ্র মোদী যেখানে,
লড়াই হবে সেখানে,
শেখ হাসিনা যেখানে,
লড়াই হবে সেখানে,
দেশ বিক্রি যেখানে,
লড়াই হবে সেখানে।
মোদি হাসিনা চুক্তি
মন মানে না,
জনগণ মানে না, অসাম্যের চুক্তি,
হাসিনা চুক্তি জনগণ মানে না,
দেশ বিরোধী চুক্তি,
জনগণ মানে না,
দেশ বিক্রির চুক্তি।
জনগণ।